প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বিদেশে, অর্থাৎ আমাদের ভারতের পাশের দেশ ভুটানের মাটিতে। এই যে প্রথম যে ছবিটা দেখলেন, ওটা হচ্ছে ভুটানের রাজকীয় তথ্য এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এটা ফুন্টসোলিং শহর। এই যে শহরের পাশে হচ্ছে এই পেট্রোল পাম্প। এখান থেকে আমরা যাতায়াতের পথে প্রচুর তেল ভরে নিয়েছিলাম। এছাড়াও আমরা যে কদিন জয়গাতে ছিলাম, এখান থেকে বক্সা টক্সা যেখানে যেখানে আমরা গেছি এখান থেকে তেল ভরে নিয়ে যেতাম। অনেক কম দাম আমাদের ভারতের তুলনায়, কারণ এখানে তেল এবং জল অর্থাৎ মদ দুটোই খুব সস্তায় ভর্তুকি দিয়ে দেওয়া হয়। ফুন্টসোলিং শহর থেকে একটু বেরিয়ে এসে গেদু যাওয়ার পথের ধারে দাঁড়িয়ে আছি। এইখানে যে দাদা আমাদের তেল ভরে দিচ্ছিল তার ছবিও আমরা তুলে নিয়েছি, সে ছবিটাও দেখতে পাবেন। রাস্তা দিয়ে, এই যে রাস্তাটার পাশে আমরা দাঁড়িয়ে আছি, এটা দিয়ে একদম সোজা থিম্পু চলে যাওয়া যায়, অথবা পারো, ভুটানের যে দুটো আর বড় শহর, থিম্পু হচ্ছে রাজধানী, দুটো শহরে যাওয়া যায়। আমরা এই পথ দিয়েই এই 50 কিলোমিটার মতো দূর ফুন্টসোলিং থেকে আমরা ওই গেদু শহরে পর্যন্ত গেছিলাম পথের মজা নেওয়ার উদ্দেশ্যে, ভুটানের ঘোরার জন্য। তার জন্য আমাদের ভিসা বানাতে হয়েছিল, না পাসপোর্ট লাগে না, আমাদের যে পরিচয়পত্র অর্থাৎ ভারত সরকারের দেওয়া আধার পরিচয়পত্র অথবা ভোটার পরিচয়পত্র, এটা দিয়েই একটা ভিসা তৈরি করে নিলেই যাওয়া যায়। আমাদের মোটর সাইকেলের জন্যেও আলাদা পারমিশন করাতে হয়েছিল, অর্থাৎ অনুমতিপত্র নিতে হয়েছিল। তবে এখন শুনেছি ভুটানে যাওয়ার খরচ অনেক। ভুটানের যে গাড়ির চালকরা তারা ভালো ব্যবহার করেন না। আমাদের এখান থেকে গাড়ি নিয়ে যেতে দেখলে গেলে একটা পার্ক ফুন্টসোলিং শহর থেকে কিছুটা পেরিয়ে আমরা গেদু যাওয়ার কিছুটা দূর আগে এই যে এই জায়গাটা এসে পৌঁছালাম। পাহাড়ি পথ তো বেশি দূর
মানে এরকম করে সবার উপরে উঠে গেছে।
না মনে হলেও
হুম, পাহাড়ি
এরকম করে সবার।
আসলে খুব আস্তে আস্তে যেতে হয়।
অঞ্চলে এরকম গাড়িতে ঘুরবি, মোটর সাইকেলে তাও মজা লাগছে?
আমরা একটা রাস্তার পাশে একটা জায়গায় দাঁড়িয়ে আছি, জায়গাটার নামটা জানি না।
মজা মানে ধর তো
আমাদের গেদু যেতে যেতে দেরি হয়ে গেছিল, প্রায় রাত হয়ে গেছিল। যাওয়ার পথে তুষার বৃষ্টির মধ্যে, বরফ বৃষ্টির মধ্যে পড়েছিলাম,
এই জায়গায় যা ইয়ে মজা লাগবে না? মজা লাগার মতো তো জিনিস। এই দিকটা দেখ, এই দেখ পাহাড় দেখ, আবার
সেসব ছবি আর তোলা হয়নি।
হ্যাঁ,
শুধু দেখাচ্ছিস কেন? ইয়েটাও দেখা নে,
আসলে তখন যদি জানতাম
এইবার নে, আমার নিয়ে নে।
যে আমরা কোনোদিন সমাজ মাধ্যমে এই ছবিগুলোই দিতে পারবো, তাহলে হয়তো খাপছাড়াভাবে না হয়ে গঠনমূলকভাবে আরও আমরা চলচ্ছবি তৈরি করতে পারতাম। এই যে রাস্তার পাশে একটা উঁচু খাড়াই পাহাড়, পাহাড়ের মাথায় একটু জঙ্গল মতোর মধ্যে বাড়িও আছে। পাহাড়ি পথে চলার একটা অসুবিধা রাত্রিবেলায় হচ্ছে কোনো গাড়ি থাকে না, রাস্তার পাশে শীতকালে তো লোকজন থাকেই না।
এই সমস্ত তো অনেক সময় ফটো আরো। তুই কেমন মজা পাচ্ছিস তাই বল।
সঞ্জয় খুব মজা পাচ্ছে।
আমি খুব ভালো মজা পাচ্ছি, ভুটানে এসে খুব মজা পাচ্ছি।
মজা পাচ্ছিস?
হ্যাঁ, খুব মজা পাচ্ছি এবং দেখছি এই চারদিকে খুবই সুন্দর।
সূর্য প্রায় ঢলার মুখে এখান থেকে এই 20 কিলোমিটার আরও 20-25 কিলোমিটার ঘোরানো পেঁচানো পথে যেতে যেতেই আমাদের রাত হয়ে গেছিল। যেটা বলছিলাম, রাতের বেলায় লোকজনও থাকে না, কোনো দোকানপাটও খোলা থাকে না, শীতের এলাকা পাহাড়ি অঞ্চলে। তবে গাড়িগুলো চলে একটা নির্দিষ্ট গতিতে, আর হর্নের ব্যবহার খুব কম, শুধু মোড় ঘোরা ছাড়া। সবাই সবার নিজের পথ ধরে চলে। উচ্ছৃঙ্খলতা করলে কিন্তু শেষ।
সব আমাদের দেশের গাড়ি।
এটা আমাদের একটা দেশি গাড়ি, মানে আমাদের দেশের গাড়ি। এইটা হচ্ছে ফুনসলিং পারো, এই ফুনসলিং থিম্পু জাতীয় সড়ক। এই আশেপাশের যা আমার ওই ক্যামেরার মাধ্যমে ছবি তুলতে পেরেছি।
হ্যাঁ, জেনে তোমার ওই ও এসছে, কি আরবি বললো এসছে?
এই গেন্দুংয়ে ঢোকার আগে এই রেস্তোরাঁতে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। এটা প্রায় আমাদের ফুনসলিং থিম্পু সড়ক থেকে দোতলা সমান নিচেই। আমাদের মোটর সাইকেলগুলো রয়েছে ওই রাস্তার পাশে, প্রায় দোতলা সমান উঁচুতে।
আছে না, ভিডিও ভিডিও ভিডিও
তবে কেউ কিছু নেবে না।
ঘুরিয়ে ফিরিয়ে তুলতে পারিস, তুই একসাথে চারজনের তুলতে হবে না।
উনি বললেন
আরে বাবা, বসে বসে সিঙ্গেল সিঙ্গেল বল।
এখানে এই যে ভুটানি বিয়ার খাচ্ছি, ভুটান থেকে প্রচুর পরিমাণে
যে খাবে তারটা তুলো।
বিশ্বনাথ দেখো এটা পড়েছিল, হ্যাঁ, এটা ভালো।
বিয়ার এবং অন্যান্য মদও নিয়ে এসেছিলাম, খুব সস্তা এবং প্রচণ্ড উৎকৃষ্ট মানের।
হ্যাঁ।
ওখানকার বিদেশি মদ যেগুলো আছে সেগুলোরও দামও খুব কম, কারণ ভুটান সরকার ওগুলো ভর্তুকি দেয়।
ওই শটটা সাইড করে দে, ওই খাদের মধ্যেই শট লাগিয়ে বৃষ্টি হলে প্যান্ট
এই লোকের সঙ্গে পরিচয় হয়ে যাওয়াতে আমরা আসার সময়ও এখান থেকেই খাওয়া দাওয়া করেছিলাম, পান ভোজন করেছিলাম।
মাছটা দেখো আরে কয়েকদিন আগে কি আপনাদের এখানে বৃষ্টি হয়েছিল?
আসার সময় শুধু পান করেছিলাম।
2-3 দিন হবে।
এই ভদ্রলোক দেখেছি আমি, আমরা যাতায়াতের সময় দুবারই শুধু টিভি দেখেন, খুব ভারতীয় সিনেমা, ভারতীয় ধারাবাহিক, ভারতীয় গান শোনেন।
বললাম তো পেয়ারের বিয়ের সময় বুঝতে পারছো না, ও তো বাইরে, ও তো বাইরে।
ইন্ডিয়ান না, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান।
ও ইন্ডিয়ান না, হ্যাঁ
ভুটানের তুলনায় নেপালের লোকেরা অনেক বেশি বন্ধুত্বপূর্ণ,
আরে ইন্ডিয়া এই যে ইম্পোর্ট করে ওরা মার্কেটিং।
আমার যেটুকু কাটিয়ে মনে হয়েছে।
ক্যাঙ্গারুর ছবি তোলা গেঞ্জি আমার ঠিক দেখাও, এই লোগোটা দিয়ে আর আমার একটা গেঞ্জি নেই, এই লোগোটা তুই গেঞ্জি পরিস, পড়লে বলতে পারিস বড় হয়ে গেছে।
আমি নেপালে আগেও গেছি বাবার সাথে পশুপতিনাথ মন্দিরে, ভুটানেও থিম্পু গেছিলাম, থিম্পু পারো দুটো শহরে, সেও অনেক ছোটবেলায়।
আমি বললাম না এই খাবারটা অনগড টেস্টি, এই খাবারটা আমার কাছে মোটেই টেস্টি লাগে না। না ওই জন্যই বলিনি ও ওই কারণে আসছে, ও ইয়ে করে। তাহলে তো প্রথমে আমি বলেছিলাম ওই যে ওখানে তাকিয়ে দেখি তাহলে হ্যাঁ আমি জিজ্ঞেস করলাম
বললো না ভাই,
পান ভোজনের ফাঁকে আমাদের একটু আলোচনা চলছে।
সব দিক দিয়ে নিয়ে হ্যাঁ সেই জন্য আমি এসে খেতে পারি, এটা খেয়ে নিয়ে হচ্ছে, এটা খাও খাও, আমি নিলাম তো, আমি নিলাম, ওরে দিলাম, তারপর
10 বছর পরে যখন চলচ্ছবি দেখছি আর ভাবছি 10টা বছর কেটে গেল।
দেখো তুমি খেলে ভালো লাগে।
এই যে গেন্দুংয়ের ওখানে আমার কিছু ছবি তোলা, এই যে ওখানে একটা বাড়ি পাহাড়ের উপরে।
তো
এই ফিরে আসার পথে ওখানে একদিন কাটিয়েছিলাম। ভুটানে কিন্তু
একটু খাওয়ার সঙ্গে রাখবো না, খাওয়ার সঙ্গে
জল মদ যত খুশি খাও, দেশি বিদেশি অর্থাৎ ফরেন লিকার, কান্ট্রি লিকার, কিন্তু তামাক জাতীয় জিনিস, মাদকদ্রব্য এগুলো একদম বর্জনীয়।
খাও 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 খাও, হ্যাঁ একটু এক ঢোক খাও, খাবার পরে আবার
ধরা পড়লে শাস্তিযোগ্য অপরাধ, জেল জরিমানা দুটোই হতে পারে।
সেলিব্রিটি ফটো তোলা আলাদা ব্যাপার না।
मशहूर व्यक्ति है वो, एक फट में कितना रुपया आधा रुपया ओए
আমরা দেখেছি জয়গায় আমরা যে হোটেলটায় ছিলাম, ভুটানের কিছু পুলিশ কর্মীরা তারা আমাদের ওই হোটেলের ওখানে এসে ওখান থেকে হোটেলের লোকেদের কাছ থেকে খৈনি, সিগারেট এসব খেয়ে যেত।
ओए के लिए किसका डायलॉग है हमारा मिथुन चक्रवर्ती का। ओए কি বলটা, আরে প্রায় ছবিতেই তো করে না, ওই তো ওই তাই বলে, তাই তো বলি, ওই তাই না বলি।
হয়তো লুকিয়ে চুরিয়ে কেউ কেউ খায়। আর ওদের সব কিছুতে কিন্তু সরকারি সমস্ত কিছুতে কিন্তু রয়্যাল অর্থাৎ রাজকীয় কথাটা লেখা থাকবেই।
কথা বলো এমনি ন্যাচারাল কথা বলো না, রেকর্ড হচ্ছে।
এই যে ফেরার পথে একটা নির্জন জায়গায় একটু রাস্তা থেকে একটু ভিতর দিকে এসে একটা নির্জন স্থানে আমরা একটু সময় কাটাচ্ছি।
ও ওরা কি দেখাচ্ছিল বলো তো? ওরা বলছিল বাঙালি। ওই যে ওই ভদ্রলোককে বলছিল, ওই ভদ্রলোক আমি জিজ্ঞেস করলাম যে জয়গা যাবো, এই মানে ভুটান যাবো এই সোজা তো, তা বলছে যে ভুটান যাবেন, তোর দূরের থেকে তিনজনের যাতে পাইছিলাম, তা ইয়ে যাবেন বলছে যে আরে ভিডিও ক্যামেরা, হ্যাঁ তাহলে ভুটান যাবে, তখন বলছে আসুন আমার, তখন বললাম যে বলে হেলমেটটা, হ্যাঁ
10 বছর আগে তোলা চলচ্ছবি দেখবেন, যদি ভালো লাগে একটা পছন্দ করবেন।
আরে ওপর থেকে নিচ তুললে নিচটা পাবে, তাহলে মনে হবে পাহাড়ে দাঁড়িয়ে আছি, নিচের অংশটা পড়বে।
যা উপরে উঠে যা, আমার তুলতে তুলতে উপরে উঠে যা।
আমরা আমাদের মতো।
আমরা
এইবার বলার পরে তারপরে উনি বললেন যে আপনি খাবার খাবেন। তারপরে ওখানে বলছে যে
সবাই ভালো থাকবেন,
ওই তো তারপরে
আর কাছে দূরে যেখানেই হোক বেরিয়ে পড়বেন।
আর ওখানে করতে ধরে ঘটনা কি, কেউ যদি এখন ওইভাবে দাঁড়িয়ে থাকে আর কিছু না। ওখানে ওইখানে তো তোমার ভুটান আসার দরকার নেই, আজকে তোমার নেপাল ভুটান যাওয়ার দরকার নেই, তো বনগাঁর পুলিশও তোমার ধরবে।
আমরা নেপালের মধ্যেও অনেকটা গেছিলাম।
এত আলুক ফালুক করে তাকাচ্ছে কেন রে? আইতো দেখি তো শিবির জঙ্গি কিনা। এদিকে এদিকে এদিকে।
क्या है?
আরে ও তোমার ক্যামেরাটা দিয়ে তোলো, রাজুর ক্যামেরাটা রাজুর হাতে দাও, তোমারটা দিয়ে তোলো, এদিকে এদিকে তোলো,
পড়ন্ত বেলায়, পড়ন্ত বেলায়
পড়ন্ত বেলায় সূর্য ডুবে যাচ্ছে।
নিচের দিকটা তুলবে, ওপর থেকে নিচের দিক দিয়ে তোলো, মুখ দিয়ে নিচ দিয়ে তোলো। হ্যাঁ, বেশি বেশি উপরে উপরে যেও না।
ওটা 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 আর তোর
আমরা এখন ফুন্টুসুলিংয়ের কাছেই।
ফটো তুলবি না ভিডিও করবো? এমনি ফটোও তোল, তুই ফটো তুল, ভিডিও করছি তো আমি।
এখান।